ডেফিনেটলি Joy তো সবার খুব আদরের স্টার কিড, অত্যন্ত ভালোবাসা ওর জন্য, লেখাপড়ার জন্য দেশের বাইরে বা যে কোনো কাজে যদি ও যায় তাহলে অবশ্যই সে আমাদের কাছ থেকে দূরে গেছে এরকম না। বিভিন্ন সময় আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বা অপুদের কাছ থেকেও খোঁজ খবর নিয়ে থাকি, যেমন ওর বার্থডে গেল সে সময়ও খোঁজ খবর নেওয়া হয়েছে। তো ডেফিনেটলি সবার ভালোবাসার Joy, ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
দরদ কি তাড়াতাড়ি দেখতে যাবেন কিনা, সাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা দরদ সিনেমা নিয়ে?
এই যে আপনারা ছুটি দিলে তারপর দেখতে যাব।
এই বাপ্পি মাথাটা সরা কি রে?
ডেফিনেটলি আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে সচেতন থাকতে হবে তার ফিটনেস নিয়ে, তার স্টাইল নিয়ে, ফ্যাশন নিয়ে, যেহেতু আমাদেরকে হাজার হাজার ক্যামেরা দেখছে। তো যেমন আমি চেষ্টা করি আমার ফ্যাশন, আমার ফিটনেস এগুলো নিয়ে অনেক বেশি শ্রম দিতে ক্যামেরার পেছনে, তো সেটাই হয়তো হতে পারে। আর এখানে ডেফিনেটলি স্পেশাল হচ্ছে আপনারা এসেছেন, আমরা কিন্তু অনেকজনকেই পারিনি হয়তো পার্সোনালি আমন্ত্রণ জানাতে, যেহেতু ডেটটা আমাদের একদিন একটু পিছিয়েছে অনিবার্য কারণবশত। তো আমরা আসলেই ভেবেছিলাম যে আপনারা এতটা সাড়া দিবেন, সো ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের জন্য স্পেশাল হয়ে গেল।
এই বাপ্পির মাথাটা ধাক্কা দেয় মিলন। এই বাপ্পি,
আর এটার দাম কেউ জানে না, না ভাইরাল মুকুটের দাম কেউ জানে না, এটা একটা সারপ্রাইজ। এটা আমাদের শপে আসতে হবে, শপে এসে প্রাইস জানতে হবে। আর আমাদের আজকে কি কোনো অফার আছে? ও আমাদের নিউ আইটেমস গুলো যেগুলো হচ্ছে শু, এগুলোর উপর অফার থাকবে, স্নিকার্স, এবং আরো কিন্তু আইটেমস আমরা আনছি যেমন ড্রেস, আর আরো কিছু আসবে, মানে শুধুমাত্র জুয়েলারি না, আরো অনেক কিছু আসবে।
মিলন মিলন কান্নাটা সরাও। মিলন ডানে ঢোকো, ডানে ডানে।
আমরা কিন্তু সব সময়, জি ধন্যবাদ, আমরা সব সময় আসলে চায়না মার্ট যে ক্রেতাদের বিক্রির দিকে আমরা মনোযোগ দিই এরকম না, অনেক কিছু থাকে না যে একটা সিগনেচার আইটেম একটা ব্র্যান্ডের, আমাদের চায়না মার্ট এরকম অনেক ভিউয়ার্স আছেন যারা শুধু দেখতে আসে যে এই আইটেমটা কি, আমি একটু দেখবো, হয়তো তারা কিনবেন না।
এই বাপ্পির ফোনটা মিলন একটু ধাক্কা দাও না ওরে।
তো এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া যে অমুক জায়গায় একটা জিনিস আছে যেটা খুবই ডিফারেন্ট, যেটা আর কোথাও নেই বাংলাদেশে, আমি একটু দেখতে যাই, এজন্য গেল অন্য আরেকটা আইটেম হয়তো কিনলো। তো সবকিছুই আসলে আমাদের সেল টার্গেটে না, কিছু কিছু আইটেম থাকে যেগুলো আমরা স্পেশালি নিয়ে আসি আমাদের প্রমোশনের জন্য, মার্কেটিং এর জন্য।
এই বাপ্পি, এই বাপ্পি একটু ডানে চা, পাই না ঢুকে যায় তোর হাত।
ধন্যবাদ। আমি শুধু এটুকুই বলতে চাই যে সবাইকে, আমরা যারা ব্র্যান্ড প্রমোশন সেক্টরে আছি, আমাদের সাথে উদ্যোক্তাদের সম্পর্ক কিন্তু খুবই দারুণ। অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি বিভিন্ন ধরনের মন্তব্য আসে, কিন্তু এটা আসলে একদমই ভুল, কারণ ব্র্যান্ড এবং ব্র্যান্ড প্রমোটার একে অপরের পরিপূরক। তো সকলের দুর্দিনে আমরা পাশে থাকবো এবং আমি সকল ব্র্যান্ডকে শুভেচ্ছা জানাই। এবং আজকে চায়না মার্টের এই গ্র্যান্ড ওপেনিং এ যেমন আমরা আজকে এত সুন্দর একটা দিনে এসেছি, তো ডেফিনেটলি আমি বলবো যে ব্র্যান্ড প্রমোটার এবং ব্র্যান্ড তাদের সম্পর্কটা হওয়া উচিত খুবই চমৎকার, কারণ কাজের সুযোগ অনেক রয়েছে এবং এটা একটা নিউ সেক্টর। তো এই সেক্টরে নতুন মেয়েরা আসবে কাজ করতে, ব্র্যান্ড যারা আছে তারাও প্রমোট করবে, নতুন ইনফ্লুয়েন্সার্স তৈরি করবে। যেমন চায়না মার্ট কিন্তু বিগত বছরে আমি বাদেও আরো অনেক ইউটিউবার ইনফ্লুয়েন্সার্স তৈরি করেছে, চায়না মার্ট থেকে তৈরি হয়েছে। তো এই জন্য আমি চায়না মার্টকে একটা ধন্যবাদ দিতে চাই বিশেষভাবে। আমাদের লাইফ স্টাইলে যা যা দরকার একদম সবকিছুই আপনারা পাবেন। এবং পরবর্তীতে আমরা কিন্তু ড্রেস, জুয়েলারি, শুজ, স্নিকার্স এবং আদার্স আরো কালেকশন, ব্যাগ, ট্রাভেল ব্যাগ সবকিছুই নিয়ে আসবো। এবং যমুনা ফিউচার পার্ক আসলে আমরা সিলেক্ট করেছি কারণ আমাদের অডিয়েন্স, আমাদের ক্রেতা, তাদের পছন্দের শীর্ষে ছিল যমুনা ফিউচার পার্ক। এবং পরবর্তীতে ইনশাল্লাহ হয়তো আরো অন্য অনেক জায়গায় বা মার্কেটে আমাদের শোরুম উদ্বোধন হবে ইনশাল্লাহ, দোয়া করবেন।
আপু, শাকিব খানের পরিবারের সাথে আপনার খুব চমৎকার একটা সম্পর্ক, আপনার রান্না করা খাবার জয়ও খেয়েছে, শাকিব ভাইয়ের দরদ সিনেমা মুক্তি পেয়েছে, এই সিনেমাটা দেখা হয়েছে কিনা কিংবা এই দরদ সিনেমা নিয়ে আপনার পরিকল্পনা কি?
দরদ সিনেমার গান দেখা হয়েছে, আর ইনশাল্লাহ সিনেমা হলে গিয়েও দেখবো সময় সুযোগ হলে। ধন্যবাদ।
আরেকটা যেটা আপনি বলছিলেন যে আপনার রান্না করা খাবার Joy অনেকবার খেয়েছে, তো জয়কে দেশের বাইরে তো Joy এখন মিস করেন কিনা একটু স্মৃতিচারণ যদি বলতেন। সব তো ব্র্যান্ড নিয়েই হচ্ছে, একটু বাইরের একটু নিউজ দেন আমাদের।
এটা হচ্ছে এক এক ধরনের মার্কেটিং, যেমন আমরা বলছিলাম যে চায়না মার্টের মানে সর্ব উচ্চতম মুকুট, সেরকমই একটা মার্কেটিং যে ওজন কমানো বা এরকম কিছু এক এক ধরনের। এটা হচ্ছে এক একটা ফিটনেস সেন্টারে ওনারা বলেছেন ওই ধরনের। তো এটা যেহেতু অন্য কোম্পানির কথা, আমরা অন্যদিন বলি, আজকে আমরা চায়না মার্ট নিয়ে কথা বলি।